একবারে ব্ল্যাকের মধ্যে এই সোফাটা ভাই আমাদের সবচেয়ে বেশি বিখ্যাত সোফা হয়েছে এটা।
সব
বাকি সামনে যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন করা হয়েছে, ঠিক আছে? এটা ডিজাইনও আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আমি যদি একটু দেখাই, এই যে দেখুন ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে, মানে একবার স্বর্ণ দিয়ে বাধাই করে এরকম লাগছে।
একবার স্বর্ণ দিয়ে ভাই বাধাই করে এটা
মানে এই সোফা নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
দেখুন কত সুন্দর লাগে।
একবার রাজকীয় একটা সোফা। এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কাটতে একটা ভাই গর্জন কাঠি আছে যে, হ্যাঁ চার inch same rubber foam দিয়ে করেছে।
চার ইঞ্চি semi rubber foam,
এবং ভাই এবং এইগুলো কিন্তু আপনি ময়লা হলে পানি দিয়ে আইলে ওয়াশ করতে পারবেন। এর মধ্যে আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
সামনে যে ডিজাইনগুলো দেখান খুবই সুন্দর।
এটা কি দিয়ে তৈরি করা ভাই ডিজাইনটা?
এটা ভাই মালয়েশিয়ান এমডেড বুট দিয়ে করা, ঠিক আছে?
মানে জাস্ট এই সোফাটা পঁচিশশো হলে নিতে পারবে, আর এটা হচ্ছে তিন হাজার হলে।
হ্যাঁ পঁচিশশো টাকা নিতে পারবেন। হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমবারের মতো আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি ভাই বারাকা ফার্নিচার।
তো আপনারা তো আসলে সকল টাইপের ফার্নিচারগুলোই তৈরি করেন,
জি ভাই যে কোনো ধরনের ফার্নিচার আমরা কাস্টমাইজ করে থাকি, ডিজাইন করে থাকি, নিজেরাই ডিজাইন করে থাকি নিজস্ব কারখানায়।
নিজস্ব কারখানায় তৈরি করেন। তো আজকের এই ভিডিওতে স্পেশালি কি দেখাবেন আমাদের?
স্পেশালি আজকে আমরা পনেরো বছর গ্যারান্টি সহ সোফা বিক্রি করব এবং নতুন কিছু ডিজাইনের সোফাগুলো যা আপনার স্বর্ণ কালার দিয়ে করা হয়েছে ভাই, একদম ভাইরাল এই সোফাগুলা, ঠিক আছে?
মানে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। তো তো আমরা হচ্ছে সকল ডিটেলস কিন্তু বলে দিব।
হ্যাঁ সকল ডিটেলস অবশ্যই ভিডিওতে বলে দেবো।
প্রতিষ্ঠানের নাম আপনি বললেন বারাকা ফার্নিচার, অ্যাড্রেসটা কোথায় ভাই?
অ্যাড্রেস হচ্ছে ঢাকা আটান্ন যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে, ঠিক আছে?
ডান পাশে ঢুকলে এক মিনিটের রাস্তা।
এক মিনিটের রাস্তা একটু ভিতরে।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি একবারে হোম ডেলিভারি পাবেন, আপনি বাসায় বসে থেকে আপনি মাল হাতে পেয়ে যাবেন।
আর আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট।
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট।
তো আমরা হচ্ছে শুরুতে এই যে সোফাটা আছে এটা দিয়ে শুরু করি।
জি ভাই,
তো এটা হচ্ছে টু টু ওয়ান ফরমেশনের সোফা,
যে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা এবং এটার যে ডিটেলসগুলো, ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ গর্জন কাঠ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কাঠ একটা ভাই গর্জন কাঠই আছে, যে কোনো লোকে জানে। ভিতরে আমরা যে কাঠটা ইউজ করছি গর্জন কাঠ এবং গর্জন প্লাই ভিতরে, এবং যে ফর্মটা দেওয়া হয়েছে ভিতরে সিটের মধ্যে চার ইঞ্চি সেমি রাবার ফর্ম দিয়ে করেছে, ঠিক আছে?
চার ইঞ্চি semi rubber foam.
হ্যাঁ চার inch semi Rubber foam দিয়ে করেছে এবং এর মধ্যে দুই ইঞ্চি ফর্ম দিয়ে করা হয়েছে, ঠিক আছে?
এটা কিসের কাজ ভাই?
এইটা ভাই একবারে স্বর্ণ দিয়ে করা হয়েছে, একবারে আর্টি এটা আপনার এসএস, এটার মধ্যে কোনো জং টং মরিচা কোনো কিছু দরকার না।
এস এস এর কাজ। মানে একবারে কিন্তু সুন্দর ডিজাইন দেখুন।
হ্যাঁ এই ডিজাইনগুলো কিন্তু এর আগে আপনি কোথাও পাবেন না, শুধু আমরাই প্রথম নতুন বাড়িয়েছি বারাকা ফার্নিচারে।
এটা হচ্ছে আপডেট।
যে আপডেট।
কুশনটা দেখুন কত সুন্দর ডিজাইন,
হ্যাঁ এগুলোর মধ্যে আপনি চাইলে কুশনও নিতে পারবেন। এই যে প্রত্যেকটা কুশনের মধ্যে ফুল থাকবে, পাঁচটা কুশন থাকবে এরকমের মধ্যে।
আর্টিফিশিয়াল লেদারের তৈরি।
হ্যাঁ আর্টিফিশিয়াল তৈরি এবং আমাদের মালের আপনি পনেরো বছর গ্যারান্টি সহকারে আপনি চাইলে স্ট্যাম্পে লিখে আপনি নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
তো এটার কালার কাস্টমাইজ বা যে কোনো ডিজাইন তো করা যাবে।
হ্যাঁ এটার কালার কাস্টমার যে কোনো কালার আপনি নিতে পারবেন আপনার পছন্দ মতো।
তো আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
জি ভাই আজকে প্রত্যেকটা মালের মধ্যে ধামাকা ডিসকাউন্ট থাকবে। আজকে আমরা সবগুলো ডিজাইন আগে দেখাইনি, তারপর আমরা অবশ্যই মালের প্রাইসটা সম্পূর্ণ সাথে বলে দেবো।
ওকে, এই যে এই পাশে আরো একটি ডিজাইন
হ্যাঁ, এই পাশে আরেকটা ডিজাইন আছে কলেজা কালারের মধ্যে। এই ডিজাইনগুলো ভাই এই সুপার মধ্যে বসলে ভাই লাখ টাকার বিয়ে দিবে ভাই, একবার রাজকীয় একটা সোফা।
দেখুন কত সুন্দর লাগে।
এই সোফাগুলো কিন্তু আপনি শোরুমে কিনতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নেবে, আমরা কিন্তু ষাট হাজার টাকা নিচ্ছি না, তার চেয়ে তিন ডাবল কম দামে নিচ্ছি, ঠিক আছে?
মানে আপনারা হচ্ছে যেহেতু নিজেরাই তৈরি করেন সবচেয়ে কম প্রাইসে দিয়ে দেন।
যেহেতু নিজের বিক্রি করে, হ্যাঁ সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পায়াটা দেখুন,
হ্যাঁ, পায়াটা কিন্তু আপনার জং মরিচে ধরার কোনো চান্সই নাই, একবারে এসএস পায়া, একবারে এসএস পায়া, অরিজিনাল এসএস পায়া।
পায়াটা একবার মেটাল দেখুন কত সুন্দর।
এবং এই সোফাগুলো কিন্তু আপনার গরমের আরাম, আর্টিফিশিয়াল লেদার সোফা, এবং এইগুলো কিন্তু আপনি ময়লা হলে পানি দিয়ে আইলে ওয়াশ করতে পারবেন।
আর চাইলে তো ফেব্রিক্সেরও তৈরি করে দিতে পারবেন।
চাইলে আপনি ফেব্রিক্স দিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলো ওয়াটারপ্রুফ, আপনি ময়লা হলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন একবারে ইজি।
তো এই পাশে আরো একটি নতুন ডিজাইন আছে,
এবং আরও কিছু ডিজাইন আছে এই যে এখানে, এখানে আরেকটা ডিজাইন আছে বাদামি কালারের মধ্যে, এটা আপনার হোয়াইট রেড কালার এবং বাদামির মধ্যে করা হয়েছে, আর এটা আপনার কফি এবং বাদামের মধ্যে করা হয়েছে, ঠিক আছে?
এটার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর কফি কালার মধ্যে। এই মালটা আমাদের খুবই ভাইরাল একটা মাল, এই মালটা আমাদের অনেক চলে। সামনে যে ডিজাইনগুলো দেখান খুবই সুন্দর।
এটা কি দিয়ে তৈরি করা ভাই ডিজাইনটা?
এটা ভাই মালয়েশিয়ান এমডেড বুট দিয়ে করা, ঠিক আছে? এটা আপনার এটার মধ্যে পানি পড়লে কোনো কিছু হবে না, ঠিক আছে?
এই যে ভাই এখানে স্টোনের কাজ করা, এগুলো উঠবে না,
না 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 ভাই, এগুলো উঠবে না। এগুলো যদি আপনি টান দিচ্ছেন হাতের মধ্যে আপনি দাগ পড়ে যাবে, ঠিক আছে?
মানে এত মজবুত করে বানানো।
হ্যাঁ, এত মজবুত করে বানানো হয়েছে। এগুলো আপনি ভিতরে, হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আর এটা হচ্ছে টু টু ওয়ান ফরমেশন, সেক্ষেত্রে থ্রি টু ওয়ানও করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে থ্রি টু ওয়ান নিতে গেলে আপনি প্রাইস একটু কমবে, ঠিক আছে?
তো আমরা হচ্ছে এই পাশে দেখাই, ফুল ব্ল্যাকের ভিতর আছে,
এই যে আরেকটা আছে একদম, এটা হচ্ছে ভাই আরবের কালো ঘোড়া, ঠিক আছে? একবারে ব্ল্যাকের মধ্যে। এই সোফাটা ভাই আমাদের সবচেয়ে বেশি বিখ্যাত সোফা হয়েছে এটা, সবচেয়ে বেশি বিখ্যাত হয়েছে এই সোফাটা, ঠিক আছে?
সবচাইতে বেশি চলে এই সোফাটা।
আমরা এটাকে আমরা এটাকে রাউন্ড স্টোন বলে থাকি।
দেখুন দেখতেও কিন্তু অনেক সুন্দর,
সামনে যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে? এবং সিটের নিচের মধ্যে এসএস পায়া দেওয়া হয়েছে, সম্পূর্ণ এসএস পায়া, যা এই পায়াগুলো আপনার এক দুইশো বছরের ভিতরে কোনো কিছু হবে না।
এস এস এর পায়া দেখুন। সবচেয়ে বড় কথা হচ্ছে কালোর ভিতরে গোল্ডেন কালারটা অনেক সুন্দর লাগছে কিন্তু, ফুল ওয়াটারপ্রুফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই সোফাটা যে ফুল ওয়াটারপ্রুফ, আপনি পানি ডাইলা চেক করে নিতে পারবেন। আর এই মালগুলো কিন্তু আপনি অর্ডার কনফার্মের জন্য আপনার নাম ঠিকানা অ্যাড্রেসগুলো লাগবে। এক হাজার টাকা অ্যাডভান্স দিলে কিন্তু সোফা যাবে আপনার বাড়ি।
এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই কিন্তু ঘরে বসে সোফা নিতে পারবে।
অ্যাডভান্স দিলে পুরো সেট আপনি যাবে আপনার বাড়ি, আপনি বাসায় থেকে আপনি সোফা নিতে পারবেন।
সবচেয়ে সুন্দর কিন্তু লাগছে এই মডেলটা দেখুন।
এই যে আরেকটা মডেল আছে, এখানে আপনার কফি টেবিল দেওয়া আছে। কফি টেবিলের ডিজাইনও আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আমি যদি একটু দেখাই, এই যে দেখুন ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে,
এই যে এটা হচ্ছে গোল্ডেন আর হোয়াইটের মধ্যে। এই যে দেখেন ভাই, এটার বালিশটা দেখেন,
মানে একবার স্বর্ণ দিয়ে বাধাই করে এরকম লাগছে।
একবার স্বর্ণ দিয়ে ভাই বাধাই করে। এটা আবার এসএস কালার করা হয়েছে আর কি।
কালার নষ্ট হবে না ভাই লেদারের,
না ভাই, এটা কালার যেরকম আছে ওরকমই থাকবে, কালার পুরো, হ্যাঁ এরকম শাইনিং থাকবে।
একবারে এরকম শাইন থাকবে।
পুরো মালে গ্যারান্টি থাকবে পনেরো বছর।
পনেরো বছরের ফুল গ্যারান্টি সম্পূর্ণ মালের।
হ্যাঁ, পনেরো বছর ফুল গ্যারান্টি থাকবে।
তো সেক্ষেত্রে আবার মিলিয়ে আপনারা টি টেবিল গুলো নিতে পারবেন,
হ্যাঁ, আপনি চাইলে এই কালারের মধ্যে আপনি চাইলে টি টেবিলও নিতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে আমি একটা টি টেবিল দেওয়া আছে, আপনি চাইলে এই কালার ম্যাচিং করে টি টেবিল নিতে পারবেন, আমরাই তৈরি করে দিব, সমস্যা নাই।
আপনারাই তৈরি করে দিতে পারবেন।
আপনি কেউ যদি চায় যে ভাই আমি আইসা দেখে বানিয়ে নিয়ে যাবো, তাও পারবে। আপনি সকাল দশটা বাজে আসবে, বিকাল পাঁচটার মধ্যে এক সেট মাল রেডি করে নিয়ে যাবে, একদিনে বসে থেকে নিতে পারবে, ঠিক আছে?
তো মানে একদিনে বসে থেকে নিতে পারবে, যে যত দূর থেকে আসুক সেটা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ
তো যে সোফাগুলো ছিল আমরা কিন্তু মোটামুটি সেম রেঞ্জের সোফাগুলো ধারণা দিলাম, এখন আমরা প্রাইসের ধারণা দিব ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি, এই সুপার আপনি শোরুমে কিনতে গেলে মিনিমাম আপনার কাছ থেকে ভাই ষাট হাজার টাকা নেবে। এই যে এখানে একটা স্টিকার লিখে রাখবে ষাট হাজার টাকা, আমরা কিন্তু তাও নিচ্ছি না, তার থেকে আজকে তিন ডাবল কম দামে নিচ্ছি।
ষাট হাজার টাকা,
এই সোফাগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা, এবং আপনার ভিডিও যে দেখে যারা আসবে আজকে তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা,
তিন গুণ কম দামে। মানে এই সোফা নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে শুধুমাত্র এই ভিডিওর কথা বললে কিন্তু পাবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। আপনার ভিডিও যেহেতু আপনি প্রথম, আপনি যে করেন আপনার ভিউয়ার্সদেরকে আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, একবারে গ্যারান্টি প্রাইস, এই প্রাইসে কেউ পাবে না, একবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা কি গ্যারান্টি প্রাইস ভাই? মানে এই প্রাইসে কেউ পাবে না। তাহলে দেখুন সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর সুন্দর সোফা কিন্তু মাত্র উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
উনিশ হাজার টাকা। জি,
এর থেকেও কি কমে হয় ভাই?
এর থেকে কমে সোফা আছে, অবশ্যই আপনি দেখতে পারবেন, ভিডিও লাস্ট মিনিট দেখেন। অবশ্যই আমরা সাড়ে পাঁচ হাজার টাকা সোফার সেটও আছে, ওইটাও আপনি দেখা দিব। এই যে হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা সেটও আছে।
সাড়ে পাঁচ হাজার টাকা,
এই যে এই সোফাটা যদি কেউ নিতে চায়, বালিশ সহ যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হচ্ছে কুশন সহ নিলে,
হ্যাঁ, কোশন সহ বাইশ হাজার টাকা, ঠিক আছে। এবং আপনার ভিডিও, হ্যাঁ পাঁচটা কোশন থাকবে, এবং আপনার ভিডিও দেখে আসলে এটা আমাদের পাঁচশো টাকার সম্মানই থাকবে।
সেক্ষেত্রে হচ্ছে পাঁচটা কুশন থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবেন, তার মানে একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা বালিশ সহ। জি
মানে এইটার প্রাইসটা হচ্ছে একটু স্পেশাল প্রাইস, মানে স্পেশাল এডিশন স্পেশাল প্রাইস।
হ্যাঁ, স্পেশাল প্রাইস, ঠিক আছে। এটা যে সামনে যে ডিজাইনগুলো আছে দেখেন, এটাকে আমরা হাঁস মডেল বলে থাকি, ঠিক আছে।
এটা হচ্ছে হাঁস মডেল।
হ্যাঁ হ্যাঁ, এবং বালিশের লোকটা দেখেন ভাই, খুবই চমৎকার একটি ডিজাইন।
দেখুন আমি যদি একটু এখান থেকে দেখাই, মানে একবারে বস সোফার মতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবো। এই যেখানে আরেকটা, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আছে এখানে আপনার চকলেট কালারের মধ্যে, যেটা এই সোফাটা কিন্তু নিতে পারেন।
আর খুবই হেলদি সোফাটা।
এটার প্রাইস আজকে একদম ধামাকা প্রাইসে দিব, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার পাঁচশো। রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা, এটার মধ্যে পঁচিশশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে, মানে এই ডিজাইনের জন্য এটা
হ্যাঁ, এটার সাথে আরেকটা ওয়ান সিট আছে, ওয়ান সিট আমি দিচ্ছি না জায়গায় স্বল্পতার কারণে, ঠিক আছে। তো আরেকটা ডিজাইন আছে এদিকে আপনার, এটাও আপনার ভাইরাল একটা কালার। এই কালারগুলো কিন্তু ভাই নতুন একবার আপডেট কালার, অন্য কোথাও পাবেন না, শুধু বারাকা ফার্নিচারে পাবেন, ঠিক আছে।
একবার ফুল আপডেট ডিজাইন। দেখুন এটা প্রাইস কত? উনিশ হাজার।
এটার মধ্যে আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার টাকা।
ওকে, এইটা তো হচ্ছে উনিশ হাজার টাকা, মানে ব্ল্যাক কালারের মতো সেম প্রাইসে।
জি হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে। এটার মধ্যে আপনার যে অ্যাসেসগুলো দেওয়া হয়েছে, অ্যাসেসগুলোর মধ্যে কিন্তু জং মরিচা ধরার কোনো চান্স নেই।
আর এই যে এই পাশেরটা,
আমাদেরকে অনেকে বলে যে ভাই অ্যাসেসগুলো কি জং ধরে যাবে, যদি জং ধরে আমরা যে কোনো টাইমে আপনাদেরকে রিপ্লেস দিব, পনেরো বছর গ্যারান্টি সহকারে আমরা মাল দিচ্ছি।
এটা মেমোতে লিখিত থাকবে,
এটা একবারে মেমোতে লেগে থাকবে, ঠিক আছে। এই যে আমাদের যে ভাইরাল সোফাটা, এই যে আপনার বালিশ সহ যদি কেউ নিতে চায়, এটা এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা বালিশ সহ প্রাইস, ডিসকাউন্ট হবে পাঁচশো টাকা আপনার ভিডিওর জন্য, ঠিক আছে।
বালিশ সহ প্রাইস। আর সেক্ষেত্রে ডিসকাউন্ট হবে কোনো? ওকে, একুশ হাজার পাঁচশো ভিডিওর জন্য শুধুমাত্র।
জি, এবং আমরা যে বলছি পাঁচ হাজার পাঁচশো টাকা সোফা, অবশ্যই আমরা এখন দেখা দিব। এই যে যারা কম দামের মধ্যে ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই সোফার সেটগুলো, ঠিক আছে।
এটা হচ্ছে সবচেয়ে ধামাকা সোফা। দেখুন,
হ্যাঁ, সবচেয়ে তিন সিট হচ্ছে তিন হাজার টাকা আর টু সিট হচ্ছে পঁচিশশো টাকা।
মানে জাস্ট এই সোফাটা পঁচিশশো হলে নিতে পারবে, আর এটা হচ্ছে তিন হাজার হলে, আর সম্পূর্ণ সেটের প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা। এবং হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। এইগুলোর মধ্যে আপনি পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো তো পাঁচ বছরের গ্যারান্টি ভাই, ওয়াটারপ্রুফ।
এগুলো আপনার ওয়াটারপ্রুফ ভাই। এগুলো যারা আপনার ব্যালকনিতে বারান্দাতে যারা ইউজ করে, যে বৃষ্টি আসছে নিতে হবে, বাসায় বাসায় নিতে হবে না, সম্পূর্ণ বাড়ি রেখে দিলে আপনার কোনো সমস্যা হবে না।
এটার কালার কি চেঞ্জ করা যাবে ভাই?
হ্যাঁ, এটা কালার চেঞ্জ করা যাবে, যে কোনো কালার নিতে পারেন। আমাদের কাছে এটার কালার আছে সাতটা আটটা, আটটা থেকে আটটা কালার আছে।
মানে বারান্দায় বসার জন্য চেয়ার না কিনে ডিরেক্ট এরকম সোফা কিনে নিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সোফা কিনে নিতে পারেন।
ওকে, তো এছাড়া হচ্ছে এই যে এই ধরনের অফিস চেয়ারগুলো সেল করেন।
আমাদের কাছে চেয়ার আছে, হ্যাঁ চেয়ারও আছে, চেয়ারের যদি কেউ লাগে নিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই তাদের সরাসরি ঠিকানা আসতে পারবেন।
সরাসরি ঠিকানা আসতে পারবেন ঢাকা আটান্ন যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার। আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি,
তো ভাই এতক্ষণ কষ্ট হয়ে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।